লেবাননের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেছেন, ইসরায়েলের মরিয়া আগ্রাসনের কারণে সামনের দিনগুলোতে ভয়াবহ বিপদের হুমকিতে পড়েছে তার দেশ। ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ নিহত হওয়ার ঘটনায় উদ্বেগ জানিয়ে তিনি বলেন, আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে মানবতা বিরোধী হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এদিকে বিশ্বের সব মুসলমানকে লেবাননের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
লেবাননের বিভিন্ন এলাকায় ব্যাপক বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের নির্বিচার হামলার মুখে বাড়ি ঘর ছেড়ে পালাচ্ছেন লেবাননের বাসিন্দারা। শুধু তাই নয়, যুদ্ধবিধ্বস্ত সিরিয়াতেও আশ্রয় নিচ্ছেন অনেকে। ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে লড়াই শুরু হওয়ার ৭২ ঘন্টায় ৩০,০০০ মানুষ সিরিয়ায় আশ্রয় নিয়েছেন, যাদের বেশিরভাগই সিরীয় নাগরিক। ইসরায়েলের হামলায় শুক্রবার নিহত হন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ। এই হামলাকে ন্যায় বিচারমূলক পদক্ষেপ বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে নাসরাল্লাহর মৃত্যুতে শোক জানিয়েছেন কয়েকটি দেশের সরকার, গোষ্ঠী ও রাজনীতিবিদেরা। এই হামলার ফলে মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিতিশীলতা আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন অনেকে। নাসরাল্লাহর মৃত্যুতে শোক জানিয়ে লেবাননের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেছেন, ইসরায়েলের আগ্রাসনে ভয়াবহ বিপদে পড়েছে তার দেশের অসংখ্য মানুষ। গাজার পর লেবাননে চালানো ভয়াবহ হামলাকে ইসরায়েলের গণহত্যা, দখলদারি ও আগ্রাসনের নীতি বলে উল্লেখ করে নাজিব মিকাতি অভিযোগ করেন, আন্তর্জাতিক আইনের কোনো তোয়াক্কাই করছে না নেতানিয়াহু সরকার। এদিকে নাসরাল্লাহ নিহত হওয়ার খবর আসার পর ইসরায়েলের হামলাকে অপরাধমূলক এবং আগ্রাসনের নীতিকে অদূরদর্শী বলে মন্তব্য করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সারা বিশ্বের মুসলমানদের লেবাননের জনগণের পাশে থেকে দখলদার ও নিপীড়নের শাসন মোকাবেলায় তাদের সমর্থন করার আহ্বান জানান তিনি। খামেনিকে বর্তমানে ইরানের ভেতর একটি গোপন নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে রয়টার্স। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহকে হত্যার পরই এই পদক্ষেপ নেওয়া হয়। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।